Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরা ভালোই আছি। আমি স্নান করে চলে এসেছি, আর একটু দেরি হলো, রান্না হয়ে গেছে। রান্নাটা করেই স্নান করতে যেতে হয়, কারণ পুরো গরমে না হলে পরে ঘেমে স্নান হয়ে যাব, সেই জন্যে। এদিকে ছোটো ছেলে বেরিয়ে গেছে অফিসে, খেয়ে গেছে চিড়ে কলা, সঙ্গে দইও ছিল। এগুলোই আজকে আমরা ব্রেকফাস্ট করেছি, তাই ও ওটাই খেয়ে গেছে। আর ম্যাগি ফ্রাই করে দিয়ে দিয়েছি এগ দিয়ে, ও ওটা লাঞ্চের জন্য নিয়ে গেছে। আর রান্না কি কি করেছি সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর মানি আজ স্কুলে যায়নি, ঘরেই রয়েছে। ও আজ অনেক কিছু বাজার নিয়ে এসছে। আজকে ব্রেকফাস্টের জন্য আমরা ধুয়ে নিয়ে নিয়েছি চিড়ে অল্প করে, তার সঙ্গে নিয়ে নিয়েছি টক দই আর কলা, অল্প একটু চিনি আর অল্প একটু সন্দক নুন, যাতে হজম হয়ে যায় তার জন্যে। বেশ ভালো ব্রেকফাস্ট হলো আজ। ছোটো ছেলের লাঞ্চের জন্য বানিয়ে দিলাম ম্যাগি ফ্রাই, এটা নিয়ে যাবে ও। আচ্ছা, শ্যাম্পুটা কিভাবে করলি?
হাতে এ করেছি, পিছন দিক দিয়ে জল দিয়েছি, মেখেছি,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
এরকম করে। ও বাবা, ও বাবা,
জল দিয়ে দিচ্ছি,
হুম, আর চোখে আর পড়েনি
আর চোখ বন্ধ রেখে দিয়েছি, জল দিয়ে দিচ্ছে পিছন দিক দিয়ে।
মাম্মা। তাহলে আর কান্নাকাটি হয়নি তো? ভালো করে শ্যাম্পু হয়ে গেল?
না না, একদম কান্নাকাটি হয়নি। টাওয়েল দিয়ে আমি তুলে বসেছি, টাওয়েল দিয়ে, আর তারপরে শ্যাম্পু দিয়ে দিয়েছে, আমার চোখ বন্ধ, আর এরকম হেলান দিয়ে বসা,
হুম হুম, এই জন্য এতক্ষণ বাদে এসছিস। আমি তো ভাবছি কি ব্যাপার, বাড়িতে থেকে আসছিস না।
যেরকম নাকি চুল কাটে না, যেরকম নাকি চুল কাটে ওরকম বসে হেলান দিয়ে বসেছি।
আচ্ছা শোন না, স্কুলে যাসনি তাও এত দেরি করলি কেন?
তারপরে পিছন দিক দিয়ে জল দিয়ে দিয়েছে।
বলছি বাড়িতে থেকে তুই এত দেরিতে এসছিস, কি কি পড়াশোনা করে এলি?
অনেক এক্সাম ছিল,
এক্সাম দিয়েছিস মাম্মামের কাছে? কি সাবজেক্টের ওপরে দিলি?
পারিনি, ক্রিয়েটটা পারিনি, দুটো সবটাই পেরেছি, কিন্তু একটা জিনিস মা করে
হুম, কি
ম্যাথ।
ম্যাথসের ওপরে এক্সাম দিলে? তাহলে তুমি কত গুড গার্ল হয়ে গেছে আমাদের মানি। হ্যাঁ, ঘরে বসেই আবার এক্সাম ফেক্সাম দিয়ে দিচ্ছে।
আর স্কুলেরটা ভালো পারি, স্কুলের টেবিলটা পারি, কিন্তু বাড়ির টেবিলটা
আচ্ছা, স্কুলে আজকে তো যাসনি কেন?
এতদিন গেলাম না, এতদিনের কথা বলছি, এতদিন যে গেলাম।
তাই জন্য কি আজকে একটু রেস্ট?
কি বলছে?
এতদিন যে গেলাম সেই কথাগুলোই বলছি। জুতোটা এটা কতদিন আগেকারের একটা বাজে জুতো, গ্রিন কালারটা, এটা ফেলে দিবি। আর এই ব্ল্যাকটা তো ভালো, এটা পরতে পারিস না? তাহলে তোর জুতোতে ঘরে ছড়াছড়ি দেখ।
একটাও তো আমার হাওয়াই চপ্পল নেই।
আচ্ছা ঠিক আছে, একটা হাওয়াই চপ্পল আনবো।
এটা তো ঘরে পরা হাওয়াই চপ্পল, বাইরে কোথায়?
বাইরের একটা গ্রিন কালারের আছে না কি সুন্দর, ওই যে কাকাই কিনে দিয়ে দিয়েছিল,
না, ওইটা এর আগের বার তুমিই কিনে দিয়েছিলে।
ছাদে পড়ে আছে, আওয়াজের ছাদে সবুজ রঙের
ওটা কাকাই দিয়েছিল।
আমার কোন ফোন?
কোন চপ্পল দাদা বলছে ছাদে আছে,
চলো তো দেখি।
এখন আর যেতে হবে না এই রোদের মধ্যে।
ওখানে রোদ, পায়ে পা পুড়ে, আরে পা পুড়ে যাবে তো,
আরে আমি চুল শুকাতে যাবো।
এই গরমে আর চুল শুকাতে ছাদে যেতে হয় না, এক্ষুনি ঘরের মধ্যে থেকে 2 মিনিটে শুকিয়ে যাবে,
পাকা আবার শুকিয়ে যাবে।
তারপরে আবার গরু শোকে না,
তা তোমার এখানে বড় বড় চুল,
পাকার হাওয়াতেই শুকিয়ে যাবে।
বড় বড় বলেছে।
নাটকবাজি।
তোর কি খুব বড় বড় চুল?
না না, ছোট ছোট কথা। ওই আজকে লক করে দিয়েছে গো।
দেখো, আজ আমি ঘরে নতুন জগ কিনে নিয়ে সবার জন্য বানিয়ে নিয়েছি ডিটক্স ওয়াটার। আমি শসা, পুদিনা, লেবু কেটে নিয়ে জারের মধ্যে দিয়ে অ্যাকোয়াগার্ডের জল দিয়ে সুন্দর করে বানিয়ে রেখেছি।
কিছু খাতা কিনতে নিয়েছি।
গরমে এটা ভীষণ দরকার। আমরা কিন্তু ছোটোবেলায় বাড়িতে এটা খেতাম, আমার ঠাকুমা খাওয়াতেন, পুদিনাটা দিতেন না, কিন্তু লেবু ফেলে এরকম করে জলে সুন্দর করে শসা দিয়ে খাওয়াতেন, বলতেন শরীর ঠান্ডা থাকবে। তারপরে গরম ভাতে জল ঢেলে খাওয়াতেন, বলতেন শরীরটা ঠান্ডা রাখার জন্য দরকার। এখন তো দেখছি সবাই এটাকে ডিটক্স ওয়াটার বলে, খায়, তখন এতটা জানতাম না, কিন্তু শরীর স্বাস্থ্য আমাদের কিন্তু খুব ভালোই থাকতো। এই দেখো, আমিও খুব সুন্দর করে বানিয়ে নিলাম, আর সবাই সারাদিন খাবে। বেশ এরম করে দেখো, এটার একটা ভিডিও আমি করেছি, তোমরা দেখে নিও, খুব ভালোই লাগবে। আমি সবার জন্য এইভাবে স্বাস্থ্যের কথা ভেবে গরমে বানিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু এটা বাড়িতে বানিয়ে সবাইকে দিতে পারো, ভালো হবে বেশ। দেখো, আজ লাঞ্চে হয়েছে একটা মিক্সড সবজি, ফুলকপি, কুমড়ো, আলু, বেগুন এই সমস্ত দিয়ে, আর করেছি আমডাল, আর তার সঙ্গে হয়েছে এঁচোড়ের তরকারি।
আজ রাতে চিকেন হবে স্টুডেন্টদের, তাই। আর মাছ হয়েছে কাতলা মাছ অল্প করে, কারণ ও চিকেন খায় না আর মানিও দুপুরে খাবে, এইসব ভেবে হয়েছে কিছুটা কাতলা মাছ।
লাল করে রেখে দেবো।
আর ডালের সঙ্গে বেটে নিয়েছি মুসুর ডালের বড়া। মুসুর ডালগুলোকে বেটে তার সঙ্গে পেঁয়াজ লঙ্কা কুচোনো দিয়ে বেশ সুন্দর করে মুচমুচে করে বড়া ভাজা করে নিলাম। এখন অল্প করেই ভাজছি, কিছু স্টুডেন্ট খাবে তাদের জন্যে, আর আমাদেরটা আমরা দুপুরে ভেজে নেব। এই দেখো কিছুটা ছোট হয়ে গেছে, কিছুটা বড় হয়ে গেছে, কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে মুসুর ডালের বড়া। এই দেখো অনেক দিন বাদে আজ নিলাম চলে এসছে আমাদের বাড়িতে সন্ধেবেলা অফিস ফেরত। ও এখন চাকরি করে বলে ওর আর টাইম হয় না, বেশ কিছুদিন বাদে ওর সঙ্গে আজ দেখা হলো। বসে বসে বেশ খানিকক্ষণ আড্ডা দিল, একটু কোল্ড ড্রিঙ্কস খেলো আর চলে গেল, চা খাবে না গরমে। দেখো বসে গেছি ডিনার করতে। আজ ভাত খাচ্ছি না, আজ মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাচ্ছি, কারণ ভাতটা একটু কম হয়ে গেছিলো, আবার আমার একার জন্যে ভাত করে খাবো ইচ্ছে করছিল না, তাই ভাবলাম মুড়ি দিয়ে সবজি দিয়ে খেয়ে নিই।
নুন আনবো, এটা করে নুন।
আমার বেশ মুড়ি দিয়ে তরকারি দিয়ে ভালোই লাগে, তাই আজ বসে গেছি মুড়ি আর তরকারি। এর জন্যই তোমাদেরকে ডিনারটা দেখালাম।
বাবু বাবু।
তো ডিনারটাও হয়ে গেল আস্তে আস্তে কমপ্লিট, শুতে চলে যাবার পালা। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবারই হয়ে গেছে, আমি একাই বাকি ছিলাম। যাই হোক, তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Please like, comment and subscribe.